বৃহস্পতির এই রাশি পরিবর্তন থেকে যে রাশিগুলো সবচেয়ে বেশি লাভবান হবে তার মধ্যে আপনাদের রাশি পড়ে, কারণ কর্কট রাশির মধ্যেই বৃহস্পতিদেব গোচর করবে। তো আপনাদের সমস্ত দিক থেকে আপনারা লাভ পাচ্ছেন। ভাগ্যবতী হয়ে আপনাদের লগ্নের মধ্যে এসে উচ্চ হবে, তো ভাগ্যের পূর্ণ সাপোর্ট পাবেন। যে কাজগুলো আটকে ছিল, গতি পাচ্ছিল না, সেই কাজগুলো আপনাদের এবার সমাধান হবে বা কোনো না কোনো রাস্তা এবার আপনারা বের করে ফেলবেন। ষষ্ঠপতি হয়ে লগ্নস্থানে এসছে, তো কোর্ট কেস, লিটিগেশান ইত্যাদি থেকে বেরোনোর টাইম এটা। আপনারা সলভ করতে পারবেন সমস্যাগুলো। আর্থিক দিক থেকে তো উন্নতি অবশ্যই হবে, সাথে কাজের জায়গায়, কেরিয়ারের জায়গায় একটা প্রমোশনের জায়গা তৈরি হচ্ছে। দেখুন, ষষ্ঠপতি হচ্ছে, ষষ্ঠ থেকে আমরা জব, কেরিয়ার দেখে থাকি, তো তার অধিপতি আপনাদের লগ্ন এসে উচ্চ হচ্ছে, তো জবের জায়গায় একটা প্রমোশন, রেকগনাইজেশান, একটা পজিশান পাওয়ার চান্সেস কিন্তু আপনাদের জন্য থাকছে। কর্কটদের জন্য এটা একটা অত্যন্ত শুভ সময়, আপনারা কাজে লাগান। দেখুন, বৃহস্পতির মতো শুভ গ্রহ লগ্নতে আসলে সমস্ত দিক থেকেই একটা গতি আসে জীবনে। সমস্যা থাকলে সমাধান হবে, নতুন সুযোগ আসবে, সমাজে মান সম্মানের বৃদ্ধি হবে। আর্থিক দিক থেকে তো উন্নতি হচ্ছেই, তার সাথে অন্যান্য সমস্ত দিক থেকেই কিন্তু এটা আপনাদের জন্য ভালো সময়। 11ই নভেম্বরের পরে যখন বৃহস্পতি রেট্রো হয়ে যাবে, বক্রি হবে, তখন কিন্তু সিচুয়েশান কিছুটা পরিবর্তন হবে। তার জন্য আমি সেপারেট ভিডিও নিয়ে আসব। তার আগের সময়টাকু আপনাদের জন্য অনেক পজিটিভ থাকছে, আপনারা সময়টাকে কাজে লাগান। হ্যাঁ, একটু শরীর স্বাস্থ্যের খেয়াল আপনাদের রাখতে হবে, যেহেতু ষষ্ঠপতি হয়ে লগ্নে উচ্চ হচ্ছে। যাদের পেটের সমস্যা আছে, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, বা যাদের ব্রিদিং প্রবলেম আছে, শ্বাস নিতে সমস্যা হয়, বা যারা অতিরিক্ত ওয়েট গেনের যাদের সমস্যা, বাড়িতে দুদিন থাকলেই ওয়েট বেড়ে যায়, ফ্যাট বেড়ে যাচ্ছে, তাদেরকে একটু শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। বাকি অন্যান্য দিক থেকে বৃহস্পতির এই গোচর কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকছে। নমস্কার।